হ্যালো বন্ধুরা, কি হালচাল তোমাদের? বন্ধুরা, কোচবিহারের ইতিহাস এবং মহারাজাদের কাহিনী নিয়ে তো আপনারা অনেক ভিডিওই দেখেছেন, কিন্তু ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং কোচবিহারের রাজকুমারী তথা জয়পুরের মহারানী গায়ত্রী দেবীর মধ্যে চলা লড়াই সম্বন্ধে আপনারা কতটুকু জানেন? বন্ধুরা, জানলে অবাক হবেন, স্কুল জীবনে শুরু হওয়া এই ব্যক্তিগত শত্রুতার বদলা নেওয়ার জন্য ইন্দিরা গান্ধী দীর্ঘ 40 বছর পর কোচবিহারের রাজকুমারী গায়ত্রী দেবীকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে 6 মাসের জন্য তিহার জেলে পাঠিয়েছিলেন। এর সাথে দেশে ইমার্জেন্সি জারি করে মহারানী গায়ত্রী দেবীর বাসভবন থেকে শুরু করে জয়পুরের বিভিন্ন ঐতিহাসিক কেল্লায় মজুত রাখা রাজ আমলের ধন সম্পদ লুট করে ট্রাক ভর্তি করে দিল্লিতে নিয়ে এসেছিলেন। 1971 সালে পশ্চিমী দুনিয়ার রক্তচক্ষুকে উপেক্ষা করে পাকিস্তানের মতন দেশকে দুটুকরো করে বাংলাদেশকে অস্তিত্বে নিয়ে আসার পর ইন্দিরা গান্ধীর লোহা সমস্ত বিশ্বই মানতে শুরু করেছিল। তিনি পরিচিতি পেয়েছিলেন আয়রন লেডি নামে। কিন্তু 70-এর দশকে সম্পূর্ণ ভারতবর্ষে ইন্দিরা গান্ধীকে রূপে গুণে এবং রাজনৈতিকভাবে সমানে সমান টক্কর দেওয়ার মতন একজনই মহিলা ছিলেন, আর তিনি হলেন কোচবিহারের রাজকুমারী তথা জয়পুরের মহারানী গায়ত্রী দেবী। বন্ধুরা, সেই সময় গায়ত্রী দেবী এতটাই জনপ্রিয় ছিলেন যে 1962 সালে তিনি যখন প্রথমবার রাজা গোপালাচারী স্বতন্ত্র পার্টির প্রার্থী হয়ে জয়পুর লোকসভা কেন্দ্র থেকে ইলেকশন লড়েছিলেন, তখন সেখানকার 2,46,516টি ভোটের মধ্যে গায়ত্রী দেবী একাই 1,92,909টি ভোট পেয়েছিলেন। এই অসাধারণ জয়ের কারণে সেই সময় গ্রিনিজ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও গায়ত্রী দেবী নিজের জায়গা করে নিয়েছিলেন। বন্ধুরা, গায়ত্রী দেবী বনাম ইন্দিরা গান্ধীর এই লড়াই সম্বন্ধে বিস্তারিত জানতে হলে আমাদেরকে সময় অনেকটাই পেছনে যেতে হবে। এই কাহিনীর শুরুয়াত হয়েছিল আজ থেকে প্রায় 108 বছর পূর্বে। তখন আমাদের ভারতবর্ষ ছিল ব্রিটিশ শাসনাধীন, আর এই ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভের জন্য সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে চলছিল তখন ব্রিটিশ বিরোধী আন্দোলন। এর মধ্যেই 1917 খ্রিস্টাব্দের 19শে নভেম্বর স্বাধীনতা সংগ্রামী কংগ্রেস নেতা জওহরলাল নেহরু ও কমলা নেহরুর ঘরে ইন্দিরা গান্ধীর জন্ম হয়। নেহরু দম্পতি যেহেতু ব্রিটিশ বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, তাই তাদের প্রতিনিয়তই জেলে যেতে হচ্ছিল। এজন্য নেহরু দম্পতি চাননি তাদের মেয়ে ইন্দিরা গান্ধীর পড়াশোনার উপর এগুলোর কোনো খারাপ প্রভাব পড়ুক। তাই জওহরলাল নেহরু তার বন্ধু রবীন্দ্রনাথ ঠাকুরের পরামর্শে ইন্দিরা গান্ধীকে রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের স্কুলে পাঠিয়ে দেন। রবীন্দ্রনাথ ঠাকুর ইন্দিরা গান্ধীকে আগে থেকেই জানতেন, তাই তিনি তাকে স্নেহ করে নাম দিয়েছিলেন প্রিয়দর্শিনী। এর সাথে ইন্দিরা গান্ধী ভারতবর্ষের সুনামধন্য রাজনৈতিক ব্যক্তি জওহরলাল নেহরুর কন্যা হওয়ার কারণে স্কুলের অন্যান্য ছাত্রছাত্রীরা ইন্দিরা গান্ধীকে যথেষ্ট গুরুত্ব দিত। কিন্তু কিছুদিনের মধ্যে স্কুলে ইন্দিরা গান্ধীর প্রভাব ধীরে ধীরে কমতে শুরু করে, কারণ শান্তিনিকেতনের স্কুলে একজন নতুন ছাত্রীর আগমন হয়েছিল। আর ইনি কোনো সাধারণ ছাত্রী ছিলেন না, ইনি ছিলেন কোচবিহারের মহারাজ জিতেন্দ্র নারায়ণ ভূপবাহাদুর ও বরোদার রাজকুমারী ইন্দিরা রাজের কন্যা শ্রীমতী গায়ত্রী নারায়ণ। 1919 খ্রিস্টাব্দের 23শে মার্চ কোচবিহারের Maharani Indira raje লন্ডন শহরে গায়ত্রী দেবীকে জন্ম দিয়েছিলেন। বন্ধুরা, যখন গায়ত্রী দেবীর জন্ম হয়েছিল তখন বিখ্যাত লেখক রাইডার হ্যাগার্ডের লেখা She a History of Adventure বইটি খুব ফেমাস ছিল। আর এই গল্পে একজন আয়েশা নামের অলৌকিক রাজকুমারীর চরিত্র ছিল। আর এই নামটি ভালো লাগার কারণে Maharani Indira raje তার মেয়ের নামও আয়েশা রেখেছিলেন। বন্ধুরা, গায়ত্রী দেবীর মাতা Maharani Indira raje অত্যন্ত সুন্দরী এবং স্টাইলিশ ছিলেন। তিনি সবসময় দামি শিফনের শাড়ি পরিধান করতেন। তার সৌন্দর্যের চর্চা দূর দূরান্ত পর্যন্ত শোনা যেত। এর সাথে কোচ মহারাজ জিতেন্দ্র নারায়ণও ছিলেন একজন সুদর্শন পুরুষ। তাই গায়ত্রী দেবীও পিতামাতার থেকে উত্তরাধিকার সূত্রে সৌন্দর্য উপহার হিসেবে পেয়েছিলেন। যাই হোক বন্ধুরা, গায়ত্রী দেবীর সাথে ইন্দিরা গান্ধীর প্রথম দেখা হয়েছিল শান্তিনিকেতনের পাঠভবনে। গায়ত্রী দেবী ছিলেন একজন রাজার কন্যা, অন্যদিকে ইন্দিরা গান্ধীও ছিলেন দেশের সুনামধন্য ব্যারিস্টার তথা রাজনৈতিক ব্যক্তির কন্যা। চাইলেই তো এই দুজন বন্ধু হতে পারতেন, কিন্তু স্কুল জীবন থেকে এই দুজনের মধ্যে অমিল দেখা দিতে থাকে, যা পরবর্তী সময় শত্রুতায় পরিণত হয়। তবে এই দুজনের মধ্যে কি নিয়ে বিবাদ ছিল এ বিষয়ে দুজনের মধ্যে কেউ মুখ খোলেনি। তবে সুপরিচিত সাংবাদিক ডক্টর খুশবন্ত সিং এর মতে ইন্দিরা গান্ধীর গায়ত্রী দেবীকে অপছন্দের প্রধান কারণ ছিল ইন্দিরা গান্ধীর আত্ম অহংকারিতা। তিনি নিজেকেই সবসময় শ্রেষ্ঠ বলে মনে করতেন। তার থেকে বেশি সুন্দরী ও প্রভাবশালী কাউকেই তিনি সহ্য করতে পারতেন না। তাই রাজপরিবার থেকে আসা অসাধারণ সৌন্দর্যের অধিকারী গায়ত্রী দেবী ছিলেন ইন্দিরা গান্ধীর চক্ষুশূল। স্কুল জীবনে তাদের সম্পর্ক আর কখনোই ঠিক হয়নি। এমনকি গায়ত্রী দেবীর প্রতি ঈর্ষার কারণে দেশের অন্যান্য রাজশাহীগুলোর প্রতিও ইন্দিরা গান্ধীর মনে ঘৃণা জন্মাতে শুরু করে। যাই হোক বন্ধুরা, 1935 খ্রিস্টাব্দে ইন্দিরা গান্ধী তার অসুস্থ মা কমলা নেহরুর চিকিৎসার জন্য তাকে নিয়ে সুইজারল্যান্ডে চলে যান এবং পরবর্তী উচ্চশিক্ষা লাভের জন্য তিনি সামারওয়েল কলেজে এডমিশন নিয়ে নেন। অন্যদিকে রাজকুমারী গায়ত্রী নারায়ণও উচ্চশিক্ষার জন্য লন্ডনে চলে যান। বন্ধুরা, রাজকুমারী গায়ত্রী নারায়ণ পোলো খেলতে খুব ভালোবাসতেন। লন্ডনে অধ্যয়নরতকালে তার অবসর সময়ের বেশিরভাগটাই কাটত পোলো গ্রাউন্ডে। এভাবে একদিন লন্ডনের পোলো গ্রাউন্ডে জয়পুরের মহারাজ মানসিং দ্বিতীয়ের সঙ্গে রাজকুমারীর পরিচয় হয় এবং প্রথম দেখাতেই রাজকুমারী গায়ত্রী দেবীর অপরূপ সৌন্দর্যে মোহিত হয়ে জয়পুরের মহারাজ গায়ত্রী দেবীর প্রেমে পড়ে যান এবং তিনি রাজকুমারীকে বিবাহের প্রস্তাব দেন। কিন্তু মহারাজ মানসিং রাজকুমারী গায়ত্রী থেকে বয়সে 9 বছরের বড় ছিলেন। এছাড়া মহারাজ মানসিংয়ের মারুধার ও কিশোরী নামের পূর্বের দুজন রানী ছিল। এ কারণে গায়ত্রী নারায়ণের মাতা Maharani Indira raje এই বিবাহে রাজি ছিলেন না। কিন্তু মহারানী ইন্দিরা রাজের সঙ্গে কোচ মহারাজ জিতেন্দ্র নারায়ণ ভূপবাহাদুরেরও প্রেম বিবাহ হয়েছিল। এমনকি এই বিবাহের জন্য তিনি গোয়ালিয়রের সিন্ধিয়া মহারাজের সঙ্গে হওয়া এঙ্গেজমেন্টও ভেঙে দিয়েছিলেন। যাই হোক বন্ধুরা, অবশেষে Maharani Indira raje এই বিবাহে সম্মতি দিলে 1940 খ্রিস্টাব্দের 9 মে জয়পুরের মহারাজ মানসিং দ্বিতীয়ের সঙ্গে রাজকুমারী গায়ত্রী নারায়ণের বিবাহ সম্পন্ন হয়। এই বিবাহের পর মাত্র 21 বছর বয়সেই তিনি রাজকুমারী গায়ত্রী নারায়ণ থেকে হয়ে ওঠেন জয়পুরের মহারানী গায়ত্রী দেবী। অন্যদিকে গায়ত্রী দেবীর মতন ইন্দিরা গান্ধীরও প্রেম বিবাহ হয়েছিল। 1933 খ্রিস্টাব্দ থেকে ইন্দিরা ও ফিরোজ একে অপরের পরিচিত ছিলেন, কিন্তু ইন্দিরা ছিলেন একজন কাশ্মীরি ব্রাহ্মণের সন্তান, অন্যদিকে ফিরোজ ছিলেন একজন জরাথুস্ট্রপন্থী ফার্সি ধর্মের। তার আসল নাম ছিল ফিরোজ জাহাঙ্গীর খান। ফিরোজ ইন্দিরার এই সম্পর্কের কথা জানাজানি হতেই চতুর্দিকে তীব্র সমালোচনা হতে থাকে। এমনকি স্বয়ং জওহরলাল নেহরুও এই বিবাহের বিরুদ্ধে ছিলেন। এমন অবস্থায় সংকট সমাধানে মহাত্মা গান্ধীর এন্ট্রি হয়। তিনি ফিরোজকে দত্তক পুত্র হিসেবে গ্রহণ করে তার নাম রাখেন ফিরোজ গান্ধী। অবশেষে 1942 সালের 26শে মার্চ ফিরোজের সঙ্গে ইন্দিরা গান্ধীর বিবাহ সম্পন্ন হয় এবং তিনি ইন্দিরা নেহরু থেকে হয়ে ওঠেন ইন্দিরা গান্ধী। বিবাহের পর ইন্দিরা গান্ধী লখনৌতে চলে যান, অন্যদিকে মহারানী গায়ত্রী দেবী মহারাজ মানসিংহের সঙ্গে জয়পুরে চলে এসেছিলেন। আর এখান থেকে এই দুজনের রাজনীতিতে আসার পটভূমিও তৈরি হয়ে যায়। বন্ধুরা, মহারানী গায়ত্রী দেবী নিজ শ্বশুরবাড়ি জয়পুরে পৌঁছানোর পর মহারাজ মানসিং জয়পুরের প্রথা অনুযায়ী গায়ত্রী দেবীকে ঘুমটা নিতে বলেছিলেন, কারণ জয়পুরের অন্যান্য মহারানীরা পূর্ব থেকেই ঘুমটা পরিধান করতেন। কিন্তু আধুনিক শিক্ষায় শিক্ষিত মহারানী গায়ত্রী দেবী মহিলাদের এই পর্দা প্রথা খুব একটা পছন্দ করতেন না। এসবের বিপরীতে তিনি তার মাতা ইন্দিরা রাজের মতন স্টাইলিশ শিফনের শাড়ি এবং মুক্তার নেকলেস পরতেই বেশি পছন্দ করতেন। বন্ধুরা, সেই সময় মহারানী গায়ত্রী দেবীর সৌন্দর্যের চর্চা দূর দূরান্ত পর্যন্ত শোনা যেত। সে সময়ের বিখ্যাত international magazine the Vogue Gayatri দেবীকে পৃথিবীর সেরা 10 জন সুন্দরী মহিলাদের তালিকাতেও রেখেছিল। বন্ধুরা, 1947 সালে স্বাধীনতা লাভের পর সারা দেশের রাজতন্ত্র সমাপ্ত হয়ে গেলেও রাজপরিবারের সদস্যদের গুরুত্ব তখনও ছিল। তাই মহারানী গায়ত্রী দেবী যখন সাধারণ জনগণের সামনে উপস্থিত থাকতেন, তখন এই আবেগপ্রবণ জনতা মহারানীকে যথেষ্ট ভালোবাসা এবং আশীর্বাদ প্রদান করতেন। তার প্রতি জনগণের এই বিপুল সমর্থন লক্ষ্য করার পর তিনি রাজনীতিতে আসার সিদ্ধান্ত গ্রহণ করেন। অন্যদিকে ইন্দিরা গান্ধী গায়ত্রী দেবীর অনেক আগেই রাজনীতিতে এন্ট্রি নিয়ে নিয়েছিলেন। যাই হোক বন্ধুরা, 1962 সালের লোকসভা ইলেকশনের সময় গায়ত্রী দেবী রাজা গোপালাচারীর স্বতন্ত্র পার্টির প্রার্থী হয়ে জয়পুর লোকসভা সিট থেকে জীবনের প্রথম ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করেন। এই ইলেকশনের ফলাফল ছিল অবিশ্বাস্য। শক্তিশালী কংগ্রেস প্রার্থীকে হারানোর পাশাপাশি জয়পুর লোকসভা সিটের প্রায় 2,46,000 ভোটের মধ্যে গায়ত্রী দেবী একাই 1,93,000 ভোট পেয়েছিলেন। এই অবিশ্বাস্য জয়ের কারণে তার নাম গ্রিনিজ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও নথিভুক্ত করা হয়। তিনি সংসদ হয়ে পার্লামেন্টে পৌঁছানোর পর তার স্টাইল ও ভাষণের চর্চা বিরোধীদের মুখেও শোনা যেত। এই সময়টাতে গায়ত্রী দেবীর ভাগ্যের চাকা একটু জোরেই ঘুরছিল। অন্যদিকে ইন্দিরা গান্ধীর সাথে বিপরীত ঘটনা ঘটতে থাকে। স্বামী ফিরোজের সঙ্গে বাক বিবাদের কারণে তিনি স্বামীর গৃহ ত্যাগ করে দিল্লিতে চলে এসেছিলেন। ইন্দিরা গান্ধী 1964 সালে রাজ্যসভার সদস্য হিসেবেই প্রথমবার সংসদে এন্ট্রি নিয়েছিলেন। বন্ধুরা, 1964 সালে প্রায় দীর্ঘ 27 বছর পর স্কুল জীবনের দুই প্রতিদ্বন্দ্বী সংসদ ভবনে আবারও একবার একে অপরের মুখোমুখি এসে দাঁড়ায়। জয়পুরের কংগ্রেস প্রার্থীকে বিপুল ভোটে পরাজিত করা, এর সাথে সংসদে দাঁড়িয়ে আত্মবিশ্বাস সহকারে কংগ্রেসের দুর্নীতির সমালোচনা করার জন্য সংসদে গায়ত্রী দেবীর উপস্থিতি ইন্দিরা গান্ধীর অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। ইন্দিরা গান্ধীর মনে পড়ে যায় স্কুল জীবনের সেই শত্রুতার কথা। সেই সময়ের একটি ফেমাস ইংরেজি পত্রিকা দ্য ইন্ডিপেন্ডেন্সে একটি সংবাদ ছাপা হয়েছিল যে সংসদে সুন্দরী গায়ত্রী দেবীর উপস্থিতি ইন্দিরা গান্ধী মোটেও সহ্য করতে পারতেন না। এমনকি শুধুমাত্র গায়ত্রী দেবীর উপর পরোক্ষভাবে বদলা নেওয়ার জন্য ইন্দিরা গান্ধী সেই সময়ের দেশীয় রাজ্যগুলোকে দেওয়া বিশেষ অধিকার এবং রাজপরিবারের সদস্যদের দেওয়া রাজন্য ভাতা চিরতরে বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছিলেন। সংসদে ইন্দিরা গান্ধীর চুপচাপ থাকার কারণে কংগ্রেস নেতা মোরারজি দেশাই ইন্দিরা গান্ধীকে গুঙ্গি গুড়িয়া মানে বোবা পুতুল বলে ডাকতেন। কিন্তু ইন্দিরা গান্ধী নিজের কথা চিন্তা না করে গায়ত্রী দেবীকে খেপিয়ে তোলার জন্য সংসদে তাকে কাচের পুতুল বলে উপহাস করতেন। যাই হোক বন্ধুরা, 1966 সালে লাল বাহাদুর শাস্ত্রীর আকস্মিক মৃত্যু হলে জাতীয় কংগ্রেসের প্রভাবশালী সদস্য ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। বন্ধুরা, 1971 খ্রিস্টাব্দে ভারত পাকিস্তান যুদ্ধের ফলাফল হিসেবে পাকিস্তানকে দুটুকরো করে বাংলাদেশকে অস্তিত্বে নিয়ে আসায় ভারত সহ সম্পূর্ণ বিশ্বে ইন্দিরা গান্ধীর খুব নামডাক হয়। এই ঘটনার পর ইন্দিরা গান্ধীর আত্মবিশ্বাস আরও বেড়ে যায় এবং তিনি একের পর এক কঠিন সিদ্ধান্ত নিতে শুরু করেন। ইন্দিরা গান্ধীর পরবর্তী টার্গেট হয়ে দাঁড়ায় তার রাজনৈতিক বিরোধীরা। এই সময় ইন্দিরা গান্ধী তার পুরনো প্রতিদ্বন্দ্বী গায়ত্রী দেবীকে নিজের ক্ষমতা দেখানোর জন্য রাজন্য ভাতা বন্ধের সিদ্ধান্ত নিয়েছিলেন। আসলে 1947 সালে ভারতীয় ইউনিয়নে যোগ দেওয়া দেশীয় রাজ্যগুলোকে 34টি বিশেষ অধিকার দেওয়া ছিল। এর সাথে রাজ পরিবারের সদস্যদের রাজন্য ভাতা প্রদান করা হতো ভারত সরকারের তরফ থেকে। গায়ত্রী দেবীর পিতা এবং স্বামী উভয়ই মহারাজা ছিলেন। সেই সময় শুধুমাত্র জয়পুর রাজ পরিবারকেই 10 লক্ষ টাকার রাজন্য ভাতা দেওয়া হতো। তাই দেশীয় রাজাদের শত বিরোধিতার পরও 1971 খ্রিস্টাব্দে ইন্দিরা গান্ধী রয়্যাল ফ্যামিলির বিশেষ অধিকার এবং রাজন্য ভাতা চিরতরে বন্ধ করে দেন। বন্ধুরা, ইন্দিরা গান্ধীর এমন সিদ্ধান্ত যে একমাত্র গায়ত্রী দেবীর উপর বদলা নেওয়ার জন্যই নেওয়া হয়েছিল এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বন্ধুরা, এটি একটি ট্রেলার ছিল, আসল পিকচার এখনো বাকি। কারণ মহারানী গায়ত্রী দেবীকে নিয়ে ইন্দিরা গান্ধীর মাথায় বড় কিছু চলছিল। এর মধ্যেই ৭১-এর ভারত পাকিস্তান যুদ্ধের পর দেশে তীব্র আর্থিক সংকট ও বেকারত্ব দেখা দেয়, যে কারণে ইন্দিরা গান্ধীকে তার বিরোধীদের তীব্র সমালোচনার মুখে পড়তে হয়। আর এই সময় রাজনৈতিকভাবে গায়ত্রী দেবীর জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলছিল। জয়পুরের বাইরেও তিনি পরিচিতি লাভ করেছিলেন। স্বয়ং কংগ্রেস নেতারাই মনে করতেন যে সারা দেশে একমাত্র গায়ত্রী দেবীই ইন্দিরা গান্ধীকে রাজনৈতিকভাবে সমানে সমান টক্কর দেওয়ার ক্ষমতা রাখে।
গায়ত্রী দেবীর এই জনপ্রিয়তায় ভীত হয়ে ইন্দিরা গান্ধীর পরামর্শদাতারা তাকে মিথ্যার আশ্রয় নিতে উৎসাহিত করতে থাকে। 1975 সালের ফেব্রুয়ারি মাসে এক শীতের সকালে মহারানী গায়ত্রী দেবী আলওয়ারে অবস্থিত মতিডঙ্গি রাজপ্রাসাদের বারান্দায় বসে রোদ তাপাচ্ছিলেন। এমন সময় বেশ কয়েকজন অপরিচিত লোক প্রাসাদের সুরক্ষা কবচ ভেদ করে ভিতরে প্রবেশ করে যায়। এদের মধ্যে কয়েকজন বলপূর্বক মহারানীর বেডরুমে ঢুকে যায়। পরিচয় জানতে চাইলে তারা বলল, আমরা ইডি অফিসার, প্রধানমন্ত্রীর নির্দেশে অনুসন্ধান করতে এসেছি। দীর্ঘ সময় ধরে খোঁজাখুঁজির পর মহারানীর বেডরুম থেকে তারা কিছু বৈদেশিক মুদ্রা, এর সাথে মহারানীর নিজস্ব কিছু জুয়েলারি পেয়েছিলেন। আর এগুলোর উপর ভিত্তি করেই মহারানী গায়ত্রী দেবী ও তার পরিবারের উপর মিথ্যা মামলা দায়ের করা হয়। বন্ধুরা, এই ঘটনার 2 দিন পর ইডি অফিসাররা অধিক জনবল নিয়ে আবারও একবার মতিডঙ্গি রাজপ্রাসাদে এসে উপস্থিত হয়। এবার তাদের হাতে ছিল মেটাল ডিটেক্টর। বেশ কিছুক্ষণ অনুসন্ধানের পর প্রাসাদের মেজর নিচে ধাতু থাকার সংকেত পাওয়া মাত্রই ইডির টিম বড় বড় হাতুড়ি দিয়ে তা ভাঙতে শুরু করে দেয়। মহারানী গায়ত্রী দেবী তার জীবনী পুস্তক এ প্রিন্সেস রিমেম্বার্সে উল্লেখ করেছেন যে মহারাজ মানসিং দ্বিতীয় জয়পুরের নাহারগড় ফোর্ট থেকে বেশ কিছু পরিমাণ ধন সম্পদ মতিডুঙ্গি প্রাসাদে শিফট করেছিলেন। আর এই সম্পদের সুরক্ষার জন্য স্ট্রং রুমও তৈরি করা হয়েছিল। এগুলো ছিল মহারাজ মানসিংয়ের পূর্বপুরুষের রেখে যাওয়া ব্যক্তিগত সম্পদ। ইন্দিরা গান্ধী মূলত গায়ত্রী দেবীর উপর বদলা নেওয়ার জন্যই রাজপরিবারের এই ব্যক্তিগত সম্পদ লুটে নিয়ে যায়। বলা হয় যে সেদিন সেনাবাহিনীর ট্রাকে করে এই বিপুল পরিমাণ ধন সম্পদ দিল্লিতে নিয়ে আসা হয়েছিল। আর ইন্দিরা গান্ধী এটুকুতেই থেমে যায়নি। তার পরবর্তী টার্গেট ছিল বিখ্যাত জয়গড় ফোর্ট। আকবরের সময়কাল থেকেই প্রচার হয়ে আসছিল যে জয়গড় ফোর্টের নিচে বিশেষভাবে ডিজাইন করে বানানো 7টি ট্যাঙ্কে বিপুল পরিমাণ গুপ্তধন মজুত রয়েছে। আরবি ভাষায় লেখা the half Tilismati Ambiya নামক গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে রাজা মানসিং প্রথম কাবুল অভিযান থেকে জিতে আনা বিপুল পরিমাণ ধন সম্পদ জয়গড় ফোর্টের নিচে লুকিয়ে রেখেছিলেন। বন্ধুরা, মোগল থেকে ব্রিটিশ সকলেই এই গুপ্তধন খুঁজে পাওয়ার চেষ্টা চালিয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়। সবশেষ এই গুপ্তধনের উপর নজর পড়ে ইন্দিরা গান্ধীর। জয়গড় ফোর্টের নিচে থাকা বিপুল পরিমাণ গুপ্তধন বের করে আনার জন্য ব্লু প্রিন্টও রেডি হয়ে যায়। অপেক্ষা ছিল শুধুমাত্র ইন্দিরা গান্ধীর থেকে আসা গ্রিন সিগন্যালের। কিন্তু এর মধ্যেই ইন্দিরা গান্ধীকে বড় সড় সমস্যার সম্মুখীন হতে হয়। আসলে 1971 সালের লোকসভা ইলেকশনের সময় রায়বেরেলির সিটে ইন্দিরা গান্ধীর বিপক্ষে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন সমাজবাদী আন্দোলনের নেতা রাজনারায়ণ। এই নির্বাচনে রাজনারায়ণ ইন্দিরা গান্ধীর কাছে হেরে যান, কিন্তু তিনি তার এই পরাজয়ের জন্য ইন্দিরা গান্ধীর ভোটে কারচুপিকে দায়ী করে এলাহাবাদ হাইকোর্টে মামলা দায়ের করেন। অবশেষে 1975 খ্রিস্টাব্দের 12 জুন বিচারপতি জগমোহন লাল সিনহা নির্বাচনে ইন্দিরা গান্ধীর বিজয়কে অবৈধ হিসাবে ঘোষণা করেন। এই রায়ে আরও বলা হয় যে ইন্দিরা গান্ধী আগামী 6 বছর কোনো রকম নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। বন্ধুরা, এই ঘটনার পর সারা দেশে কংগ্রেস এবং ইন্দিরা বিরোধী আন্দোলন শুরু হয়। এমন অবস্থায় ইস্তফা দেওয়া ছাড়া ইন্দিরা গান্ধীর কাছে আর কোনো অপশন ছিল না। এমনকি তার পদত্যাগপত্রটিও টাইপিং করে ফেলা হয়েছিল। ইন্দিরা গান্ধীর এই সংকটপূর্ণ পরিস্থিতিতে এন্ট্রি হয় পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের। তিনি ইন্দিরা গান্ধীকে সারা দেশে ইমার্জেন্সি জারি করার পরামর্শ দেন। ইমার্জেন্সির মানে সবকিছুর নিয়ন্ত্রণ থাকবে সরকারের হাতে, অপোজিশন, মিডিয়া, এমনকি সাধারণ জনগণও সরকার বিরোধী কোনো রকম কথা বলতে পারবে না। সিদ্ধার্থ শঙ্কর রায়ের এই পরামর্শ ইন্দিরা গান্ধীর খুব ভালো লাগে, কারণ এটি একমাত্র রাস্তা যার দ্বারা তিনি বিরোধীদের শক্ত হস্তে দমনের পাশাপাশি প্রধানমন্ত্রীর পদেও বহাল থাকতে পারবেন। বন্ধুরা, 1975 সালের 25শে জুন মধ্যরাতে ভারতের সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে ইন্দিরা গান্ধী সারা দেশে ইমার্জেন্সি জারি করার নির্দেশ দেন এবং সেদিন সকাল থেকেই কংগ্রেস বিরোধী একের পর এক নেতাকে গ্রেফতার করে জেলে ভরা হচ্ছিল। কিন্তু সেদিন গায়ত্রী দেবীকে গ্রেফতার করা যায়নি, কারণ তিনি আলসারের চিকিৎসার জন্য মুম্বাইয়ে গিয়েছিলেন। প্রায় এক মাস পর দিল্লিতে ফিরে তিনি যখন পার্লামেন্টে গিয়েছিলেন তখন তিনি লক্ষ্য করেন যে অপোজিশনের সমস্ত সিট খালি পড়ে আছে। এর সাথে কংগ্রেসের সদস্যরা গায়ত্রী দেবীর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে, কারণ তারা ভাবছিল অপোজিশনের সমস্ত নেতাই তো জেলে, গায়ত্রী দেবী কিভাবে এখনো বাইরে। এসব দেখার পর তিনি বুঝে গিয়েছিলেন তিনিও খুব তাড়াতাড়ি গ্রেফতার হবেন। 30শে জুলাই 1975 গায়ত্রী দেবী সংসদ থেকে বের হয়ে দিল্লির বাসভবনে পৌঁছানো মাত্রই পুলিশ ও ওয়ারেন্ট নিয়ে সেখানে হাজির হয়ে যায়। সেদিন দিল্লির বাসভবনে গায়ত্রী দেবীর পুত্র ভবানী সিংহ উপস্থিত ছিলেন। আর ভবানী সিং ছিলেন একজন ভারতীয় সেনার ব্রিগেডিয়ার। 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় অসাধারণ বীরত্ব প্রদর্শনের কারণে তিনি মহাবীর চক্র পেয়েছিলেন। গায়ত্রী দেবী তার জীবনী গ্রন্থে বলেছেন, সেদিন পুলিশ তাদেরকে একটি টেলিফোন করারও সময় দেয়নি। গায়ত্রী দেবী এবং তার পুত্র ভবানী সিংকে গ্রেফতার করে সরাসরি থানায় নিয়ে যাওয়া হয়। সরকারের তরফ থেকে বলা হয়েছিল অঘোষিত সম্পত্তি এবং বিদেশি মুদ্রা স্মাগলিং করার জন্য তাদেরকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু ঐতিহাসিকদের মতে এটি একটি ইন্দিরা গান্ধীর বাহানা মাত্র। তার আসল উদ্দেশ্য ছিল গায়ত্রী দেবীকে রাজনৈতিক ময়দান থেকে সরিয়ে তার সামনে নতজানু করা। বন্ধুরা, গায়ত্রী দেবী ছিলেন একজন রাজার কন্যা। ওনার মাতা ছিলেন রাজকুমারী আর ওনার স্বামী ছিলেন জয়পুরের মহারাজা। তাই ছোট থেকে রাজপ্রাসাদে বড় হওয়া মহারানীর সেবায় এক দুশো সেবক সেবিকা সব সময় প্রস্তুত থাকত। আর এই মানুষটির উপর বিনা দোষে বদলা নেওয়ার জন্য তিহার জেলে পাঠানোর পর মহারানী গায়ত্রী দেবীর সাথে যা যা ঘটেছিল তা জানলে আপনাদের চোখেও জল চলে আসবে। বন্ধুরা, মহারানী গায়ত্রী দেবীকে দীর্ঘ 5 মাসেরও বেশি সময় ধরে তিহার জেলে বন্দি রাখা হয়েছিল। আর এই সময়টাতে জেলের ভিতর মহারানীর সাথে কি কি ঘটেছিল সে বিষয়ে গায়ত্রী দেবীর জীবনী পুস্তক এ প্রিন্সেস রিমেম্বার্স, জন জুবরি জিকির লেখা the house of Jaipur, Kaumi কাপুরের লেখা the emergency a personal history, এছাড়া গায়ত্রী দেবীর বিভিন্ন ইন্টারভিউয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই বইপত্রগুলো থেকে জানা যায় সেই দিনগুলোতে দিল্লির সমস্ত জেল ইন্দিরা বিরোধীদের দ্বারা ভর্তি ছিল। তাই প্রায় 4.5 ঘন্টা গায়ত্রী দেবী ও তার ছেলে ভবানী সিংকে পুলিশ স্টেশনেই বসিয়ে রাখা হয়েছিল। এরপর মধ্যরাতে এই দুজনকে তিহার জেলে নিয়ে আসা হয়। জেলে নিয়ে আসার পর ভবানী সিংকে বাথরুমের পাশের রুমে রাখা হয় এবং মহারানী গায়ত্রী দেবীকে তিহার জেলের সি ক্যাটাগরির সব থেকে নোংরা অপরিচ্ছন্ন একটি রুমে বন্দি করে দেওয়া হয়। মশা দ্বারা ভর্তি এই রুমটিতে ছিল না কোনো ফ্যান, বিছানাটি ছিল মাত্র 2 ফুট চওড়া। রুমটিতে একটি নলের ব্যবস্থা থাকলেও সবসময় এটি দিয়ে জল বের হতো না। মহারানীর রুমের পাশে একটি বড় গর্ত ছিল, যেখানে অন্যান্য আসামিরা টয়লেট করত। এই জন্য রুমটিতে সবসময় বিরাজ করত দুর্গন্ধের বাতাবরণ। জেলের ভিতর আসামিরা সবসময় ঝগড়া এবং চিল্লাহল্লা করত। রুমটিতে এত পরিমাণ মাছির উৎপাত ছিল যে খাবার খাবার সময় এক হাতে মাছি তাড়াতে হতো। জেলের ভিতর খাবারের মান ছিল অত্যন্ত নিম্ন, যে কারণে কয়েকদিন মহারানী চা আর বিস্কুট খেয়েই কাটিয়েছিলেন। মহারানীর রুমেই ইন্দিরা বিরোধী কমিউনিস্ট নেত্রী শ্রীলতা নিবাসনকেও বন্দী রাখা হয়েছিল। এই নেত্রী গায়ত্রী দেবীকে চিনতে পেরেই ওনার পালংটি গায়ত্রী দেবীকে দিয়ে নিজে জেলের মেঝেতে ঘুমিয়ে পড়েন। কিন্তু মহারানী জেলের প্রথম রাতটি জেগেই কাটিয়েছিলেন। রাজপ্রাসাদে থাকা মহারানী জেলের এই ভয়ানক নরক অবস্থা জীবনের প্রথম অনুভব করছিলেন। কয়েকদিন পর মহারানীকে অন্য একটি রুমে শিফট করা হয়। মহারানী হওয়ার কারণে সেখানে তিনি বেশ কিছু ফ্যাসিলিটিও পেয়েছিলেন, যেমন সেখানে তিনি নিয়মিত বুক ও ট্র্যাকার ম্যাগাজিন পেতেন। খবর শোনার জন্য মহারানীর কাছে ছিল একটি রেডিও, এর সাথে একটি ফুটবল ও কয়েকটি র্যাকেটও তিনি আনিয়ে নিয়েছিলেন। মহারানীকে প্রতিদিন ছেলে ভবানী সিংয়ের সঙ্গে দেখা করার অনুমতিও দেওয়া হয়েছিল। এর সাথে মহারানীর রুম পরিষ্কার করার জন্য লায়লা বেগম নামের একজন আসামিকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এভাবে দীর্ঘ এক মাস কেটে যাওয়ার পর 1975 সালের 3 সেপ্টেম্বর মহারানী গায়ত্রী দেবীর রুমে আরও একজন ভিআইপি বন্দীকে শিফট করা হয়। আসামি নাম্বার 2266 এর ব্যাচ লাগানো এই ভিআইপি বন্দী ছিলেন রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী বসুন্ধরা রাজে সিন্ধিয়ার মাতা ও গোয়ালিয়র মহারানী বিজয় রাজে সিন্ধিয়া। গোয়ালিয়রের এই রানী ইন্দিরা গান্ধীর সবথেকে বড় বিরোধী ছিলেন, তাই উনার সাথে আরও বেশি করে খারাপ ব্যবহার করা হয়। ইন্দিরা গান্ধীর নির্দেশে ওনার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছিল। এমনকি গ্রেফতারের পর বিজয় রাজেকে কোথায় রাখা হয়েছিল সে বিষয়ে তার 3 মেয়ের মধ্যে কেউ কিছু জানত না। জেলের এই ভয়ঙ্কর নরক অবস্থা সহ্য করার পরেও এই দুই মহারানী হাল ছাড়েননি। দুজনই চেষ্টা করছিলেন এই পরিবেশের সঙ্গে নিজেদের মানিয়ে নিতে। কিন্তু ধীরে ধীরে মহারানী গায়ত্রী দেবীর শরীর খারাপ হতে থাকে। জেলের মধ্যে ওনার প্রায় 10 কেজি ওজন কমে গিয়েছিল। এর সাথে মহারানীর ব্লাড প্রেশারও খুব দ্রুত কমতে থাকে। এমন অবস্থায় তড়িঘড়ি মহারানীকে দিল্লির একটি হসপিটালে ভর্তি করা হয়। আলট্রাসোনোগ্রাফি করে দেখা যায় মহারানীর গল ব্লাডারে স্টোন রয়েছে। মায়ের এই দুর্দশা সহ্য করতে না পেরে পুত্র ভবানী সিং বন্দিদশা থেকে মায়ের মুক্তি চেয়ে কংগ্রেস নেতা প্রণব মুখার্জিকে একটি চিঠি লিখেছিলেন। আর প্রণব মুখার্জিও এই চিঠিটি ইন্দিরা গান্ধীকে দেখিয়েছিলেন, কিন্তু নিজ জিদে অটল থাকা ইন্দিরা গান্ধী প্রণব মুখার্জির কথায় কর্ণপাত করেননি। বন্ধুরা, লর্ড মাউন্টব্যাটেনের নাম তো আপনারা সবাই শুনেছেন। ইনি কিন্তু আবার গায়ত্রী দেবীর বন্ধু ছিলেন। তাই মহারানীর গ্রেফতারির খবর শুনে মাউন্টব্যাটেনও লন্ডন থেকে গায়ত্রী দেবীকে মুক্ত করার চেষ্টা চালাচ্ছিলেন। তিনি ব্রিটেনের মহারানীকে এ বিষয়ে হস্তক্ষেপ করতে বলেন, কিন্তু ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে বলা হয় এটি ভারতের অভ্যন্তরীণ বিষয়। কিন্তু আর কিছুদিন তিহার জেলে থাকাটাও গায়ত্রী দেবীর পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। তাই বাধ্য হয়েই মহারানী সেটাই করলেন যা ইন্দিরা গান্ধী দীর্ঘদিন ধরে চাচ্ছিল।
গায়ত্রী দেবী নিজেই ইন্দিরা গান্ধীকে একটি চিঠি লিখেছিলেন, আর এই চিঠিতে তিনি লিখেছিলেন, আন্তর্জাতিক মহিলা দিবসের সমাপ্তি লগ্নে নিজ দেশের উন্নতিকরণে আপনার এবং আপনার কার্যক্রমের প্রতি সমর্থন দেওয়ার আশ্বাস দিচ্ছি। আমি রাজনীতি থেকে সন্ন্যাস নিতে চাই। তাছাড়া স্বতন্ত্র পার্টিও এমনিতেই বিলুপ্তির পথে এবং আমার অন্য কোনো দলের সদস্য হওয়ার কোনো উদ্দেশ্য নেই। এজন্য আমাকে বন্দিদশা থেকে মুক্ত করে দেওয়া হোক। আর এই দিনটির জন্যই ইন্দিরা গান্ধী প্রায় দীর্ঘ 40 বছর ধরে অপেক্ষা করছিলেন। এতদিনে ইন্দিরা গান্ধীর মনের ইচ্ছা পূর্ণ হয়। তাই এই চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গেই ইন্দিরা গান্ধী গায়ত্রী দেবীকে ছেড়ে দেওয়ার আদেশ দেন। অবশেষে 11ই জানুয়ারি 1976 দীর্ঘ 156 রাত জেলে কাটানোর পর কিছু শর্ত সাপেক্ষে গায়ত্রী দেবীকে ছেড়ে দেওয়া হয়। জেল থেকে ছাড়া পাওয়ার পর মহারানী রাজনীতি ছেড়ে দিয়েছিলেন, আর ইন্দিরা গান্ধীও মহারানীর পিছু নেওয়া বন্ধ করে দেন। কিন্তু ঐতিহাসিকদের মতে ইন্দিরা পুত্র Sanjay Gandhi জয়গড় ফোর্টের নিচে থাকা বিপুল পরিমাণ গুপ্তধনের কথা তখনও ভুলতে পারেননি। তাই এইবার সঞ্জয় গান্ধীর নির্দেশেই গায়ত্রী দেবীর জয়গড় ফোর্টে আবারও একবার ইনকাম ট্যাক্সের রেড পড়ে। এবার ইডি অফিসারদের সঙ্গে ছিল আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার টিম এবং অর্ধসামরিক বলের জওয়ানরা। প্রায় দীর্ঘ 3 মাস ধরে গুপ্তধন খোঁজার নামে তারা সম্পূর্ণ জয়গড় ফোর্টকে ধ্বংসস্তূপ বানিয়ে ফেলে। আর এই গুপ্তধনের খবর বর্ডার পার করে পাকিস্তানেও পৌঁছে যায়। তাই তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো ইন্দিরা গান্ধীকে চিঠি লিখে এই গুপ্তধনের অর্ধেক অংশ দাবি করে বসে। যাই হোক বন্ধুরা, জয়গড় ফোর্টের নিচে এই গুপ্তধন পাওয়া গিয়েছিল কি যায়নি এ নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। তবে বেশিরভাগ ঐতিহাসিকদের মতে এই গুপ্তধন লুট করার পর বড় একটি কার্গো প্লেনে করে ইংল্যান্ডে পাচার করে দেওয়া হয়েছিল। আর এই গুপ্তধনের অভিশাপেই নাকি ইন্দিরা গান্ধী সহ তার দুই পুত্রকে অকালেই মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছিল। বন্ধুরা, বিষয়টি নিয়ে একটি ডিটেলস ভিডিও তৈরি করা যাবে, তাই পরবর্তী কোনো একটি ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই বন্ধুরা। জয় হিন্দ, জয় ভারত।